হরে কৃষ্ণ। আজ 5ই জ্যৈষ্ঠ 1431 ও 19শে মে 2024 রবিবার একাদশী মোহিনী। এই একাদশী মোহিনীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ নবম অধ্যায় ভগবানের বাণীর বর্ণনার মাধ্যমে উত্তরের শ্লোক 34। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার আবেদন, আপনারা কৃপাপূর্বক আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল ভাগবতম পাঠের জীবনের পূর্ণতাকে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে অনেক দূর পৌঁছে দিন, যাতে করে এই ভাগবতমের বাণী সর্বত্র প্রসারিত হয়। এই কাজটি একমাত্র আপনারা ছাড়া আর কেউ করতে পারবে না। আমি ইচ্ছা করলেই এই কাজটি করতে পারবো না। আপনাদের সবার কৃপা না থাকলে এই কাজ, এই দুঃসাধ্য কাজ সাধন করা আমার পক্ষে সম্ভব নয়। তাই আপনারা Jiboner Purnota ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 34। ঋতে হর্থং যৎ প্রতীয়েত ন প্রতীয়েত চাত্তনি তদ্বিদ্যাদ্দাত্তো ন মায়াং যথা ভাস যথা তমো। অনুবাদ: হে ব্রহ্মা, আমার সঙ্গে সম্পর্করহিত যদি কোনো কিছু অর্থপূর্ণ বলে প্রতীয়মান হয়, তাহলে তার কোনো বাস্তবতা নেই। তাকে আমার মায়া বলে যেন, যা হচ্ছে অন্ধকারে প্রতিবিম্বের মতো। তাৎপর্য: পূর্ববর্তী শ্লোকে ইতিমধ্যে নির্ণীত হয়েছে যে সৃষ্টির প্রতিটি স্তরেই উৎপত্তি, পালন, বৃদ্ধি, বিভিন্ন শক্তির প্রতিক্রিয়া, ক্ষয় ও ধ্বংস সবই ভগবানের অস্তিত্বের সঙ্গে সম্পর্কিত, এবং যখন ভগবানের সঙ্গে এই মূল সম্পর্কের বিস্মৃতি হয় এবং ভগবানের সঙ্গে সম্পর্ক রহিত হওয়া সত্ত্বেও তাকে বাস্তব বলে মনে করা হয়, তা হচ্ছে ভগবানের মায়া।
যেহেতু ভগবান ব্যতীত কোনো কিছুর অস্তিত্ব থাকতে পারে না, তাই জানতে হবে যে মায়াও ভগবানের শক্তি। প্রত্যেক বস্তুকে ভগবানের সঙ্গে সম্পর্কিত করার যথার্থ সিদ্ধান্তকে বলা হয় যোগমায়া বা যুক্ত করার শক্তি, এবং ভগবানের সম্পর্ক থেকে বিচ্যুত করার ভ্রান্ত ধারণাকে বলা হয় ভগবানের দৈবী মায়া বা মহামায়া। উভয় মায়াই ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত, কেননা ভগবানের সঙ্গে সম্পর্ক ব্যতীত কোনো কিছুর অস্তিত্ব থাকতে পারে না। তাই ভগবানের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদের ভ্রান্ত ধারণা মিথ্যা নয়, কিন্তু মায়িক। কোনো বস্তুকে অন্য বস্তু বলে মনে করাকে বলা হয় ভ্রম। যেমন রজ্জুকে সর্প বলে মনে করা ভ্রম, কিন্তু রজ্জু মিথ্যা নয়। ভ্রমাচ্ছন্ন ব্যক্তির সম্মুখস্থ রজ্জুটি মিথ্যা নয়, কিন্তু তার সম্পর্কীয় ধারণাটি ভ্রান্ত। তেমনি জড় সৃষ্টিকে ভগবানের সঙ্গে সম্পর্কবিহীন বলে মনে করার ভ্রান্ত ধারণা হচ্ছে মায়া, কিন্তু তা বলে তা মিথ্যা নয়। এই ভ্রান্ত ধারণাকে বলা হয় অজ্ঞানের অন্ধকারে বাস্তবের প্রতিবিম্ব। ভগবান বলেছেন, যা কিছু আমার শক্তি সম্ভূত নয় বলে পতিত হয় তাকে বলা হয় মায়া। জীবকে অথবা পরমেশ্বর ভগবানকে নিরাকার বলে মনে করার ধারণাও মায়া। শ্রীমদ্ ভগবদ গীতায় 2.12 ভগবান অর্জুনকে বলেছেন যে সেই রণক্ষেত্রে অর্জুনের সম্মুখে দণ্ডায়মান সমস্ত যোদ্ধাগণ অর্জুন স্বয়ং এবং ভগবান স্বয়ং পূর্বে ছিলেন। কুরুক্ষেত্রের রণাঙ্গনে তারা বর্তমান এবং তাদের বর্তমান শরীর ধ্বংস হলেও, এমনকি জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে গেলেও তাদের সকলেরই অস্তিত্ব থাকবে। সর্বাবস্থাতেই ভগবান এবং জীব স্বতন্ত্র ব্যক্তিত্ব সম্পন্ন এবং ভগবান এবং জীব উভয়েরই স্বরূপ কখনো ধ্বংস হয় না। কেবল ভগবানের কৃপায় মায়ার প্রভাব বা অন্ধকারে আলোকের প্রতিবিম্ব অপসারিত হতে পারে। জড়জগতে সূর্যের আলোক স্বতন্ত্র নয়, তেমনি চন্দ্রের কিরণও নয়। আলোকের প্রকৃত উৎস হচ্ছে ব্রহ্মজ্যোতি, যা ভগবানের অপ্রাকৃত দেহনির্গত রশ্মিচ্ছটা। সেই রশ্মিচ্ছটা বিভিন্ন জ্যোতির্ময় বস্তুতে প্রতিফলিত হয়, সূর্যের কিরণ রূপে, চন্দ্রের আলোক রূপে, অগ্নির জ্যোতিতে অথবা বিদ্যুতের প্রকাশে। অতএব আত্মাকে পরম পুরুষ পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্পর্কবিহীন বলে মনে করাও মায়া। এই মায়া বা ভগবানের বহিরঙ্গা শক্তির চরম প্রকাশ হচ্ছে নিজেকে পরমেশ্বর বলে মনে করা অথবা অহং ব্রহ্মাস্মি এর ধারণা, এর ভ্রান্ত ধারণা।
বেদান্ত সূত্রের শুরুতে প্রতিপন্ন হয়েছে যে সব কিছু পরমেশ্বর ভগবান থেকে উদ্ভূত হয়েছে। পূর্ববর্তী শ্লোকেও সে সম্বন্ধে বিশ্লেষণ করে বলা হয়েছে যে সমস্ত স্বতন্ত্র জীবের সৃষ্টি হয়েছে পরম পুরুষ পরমেশ্বর ভগবানের শক্তি থেকে। ব্রহ্মাও ভগবানের শক্তিজাত এবং অন্য সমস্ত জীবেরাও ব্রহ্মার মাধ্যমে ভগবানের শক্তি থেকে উদ্ভূত। পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্পর্ক ব্যতীত কারোরই কোনো অস্তিত্ব থাকতে পারে না। প্রতিটি জীবের যে স্বাতন্ত্র্য রয়েছে তা বাস্তবিক স্বাতন্ত্র্য নয়, পক্ষান্তরে তা হচ্ছে পরমেশ্বর ভগবানের প্রকৃত স্বাতন্ত্র্যের প্রতিবিম্ব। বদ্ধ জীবের পরম স্বাতন্ত্র্য হওয়ার ভ্রান্ত দাবি হচ্ছে মায়া, এবং এই শ্লোকে সেই সিদ্ধান্ত স্বীকার করা হয়েছে। অল্পজ্ঞ ব্যক্তিরা মায়াচ্ছন্ন হয় এবং তাই তথাকথিত বৈজ্ঞানিক দেহতত্ত্ববিদ দার্শনিকেরা সূর্য, চন্দ্র, বিদ্যুৎ ইত্যাদির প্রতিবিম্বিত আলোকের দ্বারা বিভ্রান্ত হয়ে জড় জগতের সৃষ্টি, স্থিতি এবং বিনাশ সম্বন্ধে নানা প্রকার জল্পনা কল্পনা প্রসূত মতবাদ উপস্থাপন করে ভগবানের অস্তিত্ব অস্বীকার করে। চিকিৎসকেরা দেহের অতীত আত্মার অস্তিত্ব অস্বীকার করতে পারে, কিন্তু তারা কখনো কোনো মৃতদেহে প্রাণ সঞ্চার করতে পারে না। যদিও মৃত্যুর পরেও দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বর্তমান থাকে। মনোবিজ্ঞানীরা মস্তিষ্কের গঠনমূলক অবস্থা সম্পর্কে গভীরভাবে অধ্যয়ন করে এবং তারা মনে করে যে মস্তিষ্কের পিণ্ডটি হচ্ছে মনের কার্যকলাপের যন্ত্র, কিন্তু কোনো মৃতদেহে তারা মনের কার্যকলাপ ফিরিয়ে আনতে পারে না। ভগবানের সঙ্গে সম্পর্ক রহিত জড় সৃষ্টির অথবা জড়দেহের এই সমস্ত বৈজ্ঞানিক অধ্যয়ন কেবল প্রতিবিম্বিত বুদ্ধিমত্তার কসরত মাত্র, কিন্তু চরমে তা সবই ভ্রান্ত। জড়সভ্যতার এই প্রকার তথাকথিত বৈজ্ঞানিক প্রগতি হচ্ছে মায়ার আবরণাত্মিকা শক্তির ক্রিয়া। মায়ার দুই প্রকার শক্তি রয়েছে, যথা আবরণাত্মক শক্তি এবং বিক্ষেপাত্মিকা শক্তি। বিক্ষেপাত্মিকা শক্তির দ্বারা মায়া জীবকে অজ্ঞানের অন্ধকারে নিক্ষেপ করে এবং আবরণাত্মিকা শক্তির দ্বারা মায়া অজ্ঞানের আবরণে জীবের জ্ঞানচক্ষু আচ্ছাদিত করে, যার ফলে তারা পরমেশ্বর ভগবানের অস্তিত্ব বিস্মৃত হয়। যে ভগবান সর্বশ্রেষ্ঠ জীব ব্রহ্মাকে জ্ঞানের আলোক প্রদান করেছিলেন, এখানে ব্রহ্মা এবং পরমেশ্বর ভগবানের অস্তিত্ব এক বলে কখনো দাবি করা হয়নি এবং তাই মূর্খ মানুষদের এই প্রকার ভ্রান্ত দাবি ভগবানের মায়ারই আরেকটি প্রকাশ। শ্রীমদ্ ভগবদ্ গীতায় 16:18-20 ভগবান বলেছেন যে সমস্ত আসরিক ব্যক্তিরা ভগবানের অস্তিত্ব অস্বীকার করে তারা গভীর থেকে গভীরতর অজ্ঞানের অন্ধকারে নিক্ষিপ্ত হয় এবং এই প্রকার আসরিক ব্যক্তিরা ভগবত তত্ত্ব জ্ঞান রহিত হয়ে নানা যোনি ভ্রমণ করে।
কিন্তু সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষেরা স্বয়ং ভগবান কর্তৃক উপদিষ্ট ব্রহ্মাজির পরম্পরা ধারায় অথবা ভগবান কর্তৃক শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞানপ্রাপ্ত অর্জুনের পরম্পরা ধারায় জ্ঞানের আলোক প্রাপ্ত হন। তারা ভগবানের এই বাণী স্বীকার করেন, অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতা। ভগবান হচ্ছেন সমস্ত সৃষ্টির আদি উৎস এবং সব কিছুই তারই শক্তির আশ্রয়ে আশ্রিত। যে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ তা জানেন তিনি হচ্ছেন প্রকৃত জ্ঞানী এবং তাই তিনি ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবায় যুক্ত হয়ে ভগবানের শুদ্ধ ভক্ত হন। যদিও অল্পজ্ঞ ব্যক্তিদের কাছে ভগবানের প্রতিবিম্বিত শক্তি নানা প্রকার ভ্রম উৎপন্ন করে, কিন্তু বুদ্ধিমান ব্যক্তি স্পষ্টভাবে জানেন যে আমাদের দৃষ্টির বহু দূরে অবস্থিত হওয়া সত্ত্বেও ভগবান তার বিভিন্ন শক্তির দ্বারা ক্রিয়া করতে পারেন। ঠিক যেমন বহুদূরে অবস্থিত হওয়া সত্ত্বেও অগ্নি আলোক এবং তাপ বিকিরণ করে। প্রাচীন ঋষিরা আয়ুর্বেদ শাস্ত্রে পরমেশ্বর ভগবানের পরম ঈশ্বরত্ব স্বীকার করে বর্ণনা করেছেন, জগদয় নেরচ্ছি হরে কৃষ্ণ, জগদয় নের নিচ্ছস্য চিদানন্দৈক রূপিণ পুংস হস্তি প্রকৃতির নিত্যা প্রতিচ্ছা এব ভাস্বত অচেতনাপি চৈতন্য যোগেন পরমাত্মন অকরোদ্দিশমখিলম অনিত্যম নাটকাকৃতিম। এক পরম পুরুষ রয়েছেন যিনি এই জগতের স্রষ্টা এবং তার শক্তি পরা প্রকৃতির চোখ ধাঁধানো প্রতিফলন জড়া প্রকৃতিরূপে ক্রিয়াশীল। প্রকৃতির এই প্রকার মায়িক ক্রিয়ার ফলে অচেতন জড় পদার্থ সক্রিয় হয় ভগবানের জীবশক্তির সহযোগিতায় এবং তমসাচ্ছন্ন দৃষ্টিতে এই জড়জগতে একটি নাটকের মতো প্রতিভাত হয়। তাই মূর্খ ব্যক্তিরা, তা সে বৈজ্ঞানিকই হোক অথবা দেহতত্ত্ববিদই হোক, প্রকৃতির এই নাটককে বাস্তব বলে মনে করে। কিন্তু প্রকৃতিস্থ মানুষ জানেন যে এই প্রকৃতি হচ্ছে ভগবানের মায়া। এই প্রকার সিদ্ধান্তের দ্বারা যা শ্রীমদ্ ভগবদ্ গীতায় প্রতিপন্ন হয়েছে, স্পষ্টভাবে প্রমাণিত হয় যে জীব ও ভগবানের পরা প্রকৃতির প্রকাশ, কিন্তু জড়জগৎ হচ্ছে তার অপরা প্রকৃতির প্রদর্শন। শক্তি ও শক্তিমানের মধ্যে পার্থক্য যদিও অতি অল্প, তথাপি ভগবানের পরা প্রকৃতি ভগবানের সমতুল্য নয়।
ঠিক যেমন আগুনের শক্তি তাপ আগুনের সমতুল্য নয়, এই সরল সত্যটি অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা বুঝতে পারে না। যারা ভ্রান্তভাবে দাবি করে যে তাপ এবং আগুন এক, আগুনের এই শক্তিকে যথা তাপ এখানে প্রতিবিম্ব বলে বিশ্লেষণ করা হয়েছে এবং তা সরাসরিভাবে আগুন নয়। তাই জীব বা জৈব শক্তি ভগবানের প্রতিবিম্ব এবং তা কখনোই স্বয়ং ভগবান নয়। ভগবানের প্রতিবিম্ব হওয়ার ফলে জীবের অস্তিত্ব পরমেশ্বর ভগবানের উপর নির্ভরশীল, যিনি হচ্ছেন প্রকৃত আলোক। এই জড়া প্রকৃতিকে অন্ধকারের সঙ্গে তুলনা করা যায় এবং এই অন্ধকার জগতে জীবের কার্যকলাপ হচ্ছে সেই প্রকৃত আলোকের প্রতিফলন। এই শ্লোকের বিষয় বস্তুর পরিপ্রেক্ষিতে ভগবানকে জানা উচিত। এই উভয় শক্তি যখন ভগবানের উপর নির্ভর করে না, তখন তা হচ্ছে মায়া। আলোকের প্রতিফলনের দ্বারা অজ্ঞানের অন্ধকারের সমাধান হয় না, তেমনি সাধারণ মানুষ কর্তৃক প্রতিফলিত আলোকের দ্বারা কেউই জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারে না। তাকে প্রকৃত আলোকের উৎস থেকে আলোকপ্রাপ্ত হতে হয়। অন্ধকারে সূর্যের আলোকের প্রতিফলন অন্ধকার দূর করতে পারে না, কিন্তু সেই প্রতিফলনের পিছনে যে সূর্যের আলোক রয়েছে তা সম্পূর্ণরূপে অন্ধকার দূর করতে পারে। অন্ধকারে কেউই কোনো কিছু দর্শন করতে পারে না, তাই অন্ধকারে মানুষ, সাপ, বিছা ইত্যাদির ভয়ে ভীত হয়। যদিও প্রকৃতপক্ষে সেগুলি সেখানে নাও থাকতে পারে, কিন্তু আলোকের দ্বারা ঘরের সব কিছুই স্পষ্টভাবে দেখা যায় এবং সাপ ও বিছার ভয় তৎক্ষণাৎ দূর হয়ে যায়। তাই ভগবান কর্তৃক প্রদত্ত আলোকের আশ্রয় গ্রহণ করতে হবে, যা তিনি শ্রীমদ্ ভগবদ্ গীতা বা শ্রীমদ্ ভাগবতে প্রদান করেছেন, এবং কখনোই প্রতিবিম্ব স্বরূপ ব্যক্তিদের আশ্রয় গ্রহণ করা উচিত নয় যাদের ভগবানের সঙ্গে কোনো সম্পর্ক নেই। যারা ভগবানের অস্তিত্ব বিশ্বাস করে না, তাদের কাছ থেকে কখনোই শ্রীমদ্ ভগবদ্ গীতা বা শ্রীমদ্ ভাগবত শ্রবণ করা উচিত নয়। এই প্রকার ব্যক্তিরা অত্যন্ত হতভাগ্য এবং যারা তাদের সঙ্গ করে তাদেরও সর্বনাশ হয়। পদ্মপুরাণের বর্ণনা অনুসারে জড়জগতের অসংখ্য জড় ব্রহ্মাণ্ড রয়েছে এবং সেগুলি অন্ধকারাচ্ছন্ন। ব্রহ্মা থেকে শুরু করে অসংখ্য ব্রহ্মাণ্ডে অগণিত ব্রহ্মা রয়েছে। একটি নগণ্য ব্রহ্মা থেকে শুরু করে একটি নগণ্য পিপীলিকা পর্যন্ত সমস্ত জীবই অন্ধকারে জন্মগ্রহণ করেছে এবং প্রত্যক্ষভাবে ভগবানকে দর্শন করতে হলে তাদের প্রকৃত আলোকের প্রয়োজন। ঠিক যেমন সূর্যের আলোকের দ্বারাই কেবল সূর্যকে দর্শন করা যায়। কোনো প্রদীপ বা জড় দ্বীপবর্তিকা তা যত শক্তিশালী হোক না কেন সূর্যকে দর্শন করতে সাহায্য করতে পারে না।
সূর্য নিজেই নিজেকে প্রকাশ করে। তাই ভগবানের বিভিন্ন শক্তির ক্রিয়া অথবা স্বয়ং পরমেশ্বর ভগবানকে ভগবানের অহৈতুকী করুণার দ্বারা প্রকাশিত আলোকের দ্বারাই কেবল উপলব্ধি করা যায়। নির্বিশেষবাদীরা বলে যে ভগবানকে দেখা যায় না, ভগবানকে ভগবানের আলোকের দ্বারাই দেখা যায়, মানুষের জল্পনা কল্পনার মাধ্যমে নয়। এখানে এই আলোককে বিদ্যাত বলে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যা ব্রহ্মার প্রতি ভগবানের একটি প্রত্যাদেশ। ভগবানের এই প্রত্যক্ষ আদেশটি তার অন্তরঙ্গা শক্তির প্রকাশ এবং এই বিশেষ শক্তিটি সরাসরিভাবে ভগবানকে দর্শন করার উপায়। কেবল ব্রহ্মাই নন, যিনি ভগবানের কৃপায় প্রত্যক্ষভাবে এই অন্তরঙ্গা শক্তিকে দর্শন করেছেন, তিনি কোনো প্রকার মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনা ব্যতীতই পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পারেন। ইতি শ্লোক 34। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ।